হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। তোমাদের সঙ্গে নিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আমি আর সোনাই মিলে রেডি হয়ে চলে যাচ্ছি পিসির বাড়ি। তোমাদের দাদাভাই যাচ্ছে না, একটু লেটে যাবে। আর বাস চলে এসেছি, বাসে করে আমরা ফাইনালি পৌঁছে গেলাম আমার পিসি বাড়িতে। এসেই দেখিয়ে দিলাম আমার পরিমাকে, আর এদিকে ঠাকুমাকে শরবত দিয়ে দিয়েছে, ঠাকুমা তো খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো আমার পরিমা, কি বলো তো কী উপলক্ষে এসেছি, এই পরিমার আজকে বার্থডে। তো চলো আমাকে শরবত দিয়েছে, তো একটু আমি খেয়ে আর একটু আমার সোনাইকে দিয়ে দিচ্ছি। চলো ও তো একটু খেয়ে আর খাবে না, মুখ ছিংড়ে নিচ্ছে, তারপরে আমি শরবতটা খেয়ে নিলাম। এদিকে চলে এসেছি পরিমার গাটা পুছিয়ে নিতে। আর বলে দিই ওর ডাক নাম হচ্ছে পরি আর ভালো নাম হচ্ছে আরোহী। আর এদিকে আমার পিসিমণি রান্নাবান্নার কাজে লেগে গেছে, রাঁধুনি হয়ে গেছে। আর আজকের সব কিছু রান্নাবান্না আমার পিসিমণি করেছিল, তো খেতে খুব সুন্দর লাগছিল, সব রান্নাবান্নাগুলোই ভালো হয়েছিল। তো দেখো আমাদের পিসিমণি রান্না করে নিচ্ছে। আর কী উপলক্ষে এসেছি সে তো বলাই হয়নি। ওই যে পরীকে দেখলে, ওর নাম পরি, ওরই আজকে দু বছরের জন্মদিন। আর দেখো জন্মদিনের ডেকোরেশনটা, ওটা আমার পিসিমণির ছেলে মানে আমার ভাই, সে নিজের হাতে করেছে। ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই জানিও। পরিমার আজকে টু ইয়ার্স birthday celebration হবে, তো চলো।
এটা কে? এটা পরি, এটা তো পরি, দেখতে পাচ্ছ? টাটা করতে পরি। হয় হয়, টাটা করতো, টাটা করতো পরি, টাটা করতো, টাটা। গোলাপটা দেখিয়ে দাও, তোমার গোলাপটা দেখিয়ে দাও। ও দেখো আমার দাদাই গোলাপ দিয়েছে। হ্যাঁ ছবি তুলতে চুপ করে। হে দাদাই দিয়েছে। আর এটা কি হাওড়া হচ্ছে?
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
এটা কে? তোজো, তোজো। ইয়ে হাম্বু দো মনে, হাম্বু দো তো। হ্যাঁ হ্যাপি বার্থডে আমার মাম্মামের হ্যাপি বার্থডে।
ওখানে দেখতেই পেলে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, পায়েসের ডেকোরেশনটা করে দিয়েছি কিছু গোলাপ ফুলের পাপড়ি দিয়ে। আর এদিকে বাচ্চা কাছে চলে এসেছে, এখন সবাই ওয়েট করছিলাম, অনেক আত্মীয় স্বজন এসেছিলো না। তারপর দেখো ফাইনালি চলে এসে সবাই। ওদিকে মামার কোলে দিচ্ছিল, কান্নাকাটি করে মামার কোলে বসলো না, তারপর তার মাম্মাম বসলো নিয়ে, তারপর ওকে আশীর্বাদ করবে এক এক করে সবাই আশীর্বাদ করে পায়েস মিষ্টি খাওয়াবে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকে ভিডিওটা দেখতে অনেক অনেক ভালো লাগবে।
কাটো, ভালো করে কাটো। হ্যাপি বার্থডে টু you. হ্যাঁ হয়েছে।
সব কিছু কমপ্লিট, তারপরে আমার টোনা এসে পৌঁছলো। তো চলো খাওয়ার পর্বে যাওয়া যাক। বসে গেছি খেতে। দেখো টুকটুক করে খেয়ে নিয়েছি, কারণ আমার টোনাটা অনেক লেটে এসেছিলো, প্রায় তিনটা বেজে গেছিলো খেতে। তো চলো টুকটুক করে খেয়ে নিই ঝটপট করে, আবার যেতে হবে বাড়ি। তো চলো খেয়ে নিই। তো বলাই হয়নি মেনুতে কী ছিল। তো মেনুতে ছিল আলু ভাজা, ডাল, ভাত, মিক্স সবজি, পটল চিংড়ি, চিকেন, চাটনি, পায়েস, মিষ্টি, পাঁপড়, দই। তো এত কিছু খাওয়া দাওয়া করে চলে এলাম বাড়ি। আমার টোনা তো ড্রেস চেঞ্জ করে নিয়েছি কাজে যাওয়ার জন্য, আর আমি চেঞ্জ করিনি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগের সঙ্গে। টাটা।